প্রিয় দর্শক, দেখুন এখানে কি হতে যাচ্ছে। দুইটা মেয়ে মানুষ এখানে শুয়ে আছে আর একটা পুরুষ মানুষ এসে এ কি করছে, এ কি করছে আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিওটি নিজের চোখে দেখুন। এই লোকটি এই মহিলা দুটির সাথে কি করতেছে। ওই পাশে দেখা যাচ্ছে ওই পাশের মেয়েটা আবার একটু নাড়াচাড়া করতেছে, আর এই পাশে লোকটি এই মেয়েটির সাথে কি করতেছে আর হাতে এটা কি। আমি তো সম্পূর্ণ ভিডিওটি দেখে অবাক হয়ে গেলাম। মানুষ এইরকমও হতে পারে? ঘুমের মধ্যে বাড়ির ভিতরে প্রবেশ করে এইরকমভাবে দুইটা মহিলার সর্বস্ব শেষ করে দিল এই লোকটি। মহিলার কান থেকে কানের দুল খুলে নিল, তারপর দেখা যাক কি হতে যাচ্ছে। আর হাতের মধ্যে এটা কি নিয়ে আসছে আর এমন করতেছে কেন, আমি কিছুই বুঝতেছি না কি হতে যাচ্ছে। সিসি ক্যামেরার ফুটেজে সব কিছু ধরা পড়ে গেল। আর আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিলাম যাতে আপনারা সতর্ক হতে পারেন, সাবধানে থাকতে পারেন, নিরাপদে থাকতে পারেন। সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে সবাই সতর্ক থাকতে পারে। নিজের বাড়িতে নিজের ঘরে নিজেই নিরাপদ না। দেখুন মহিলার হাত থেকে আবার আংটিগুলা খুলে নিচ্ছে, আর হাতে কি। এখন মহিলার দুইটার সাথে যে কি হয়, এই লোকটি যে মহিলা দুইটার সাথে কি করবে আমি বুঝতেছি না। হ্যাঁ, শেষ মুহূর্তে পর্যন্ত দেখুন কি হতে চলেছে, কি হয় মহিলা দুইটার সাথে, এই পুরুষ লোকটি কি করে, আর ব্যাগ ই বা কেন নিয়ে আসছে, ব্যাগের মধ্যে কি করতেছে, এখান থেকে তার কি কোনো কিছুর মতলব আছে, চুরি ডাকাতির মতলব আছে নাকি অন্য কিছুর ধান্দা, অন্য কিছুর মতলব আছে, বুঝতেছি না। এই যে এই মহিলাটি নড়াচড়া করতেছে, তারপরও সে কিন্তু থেমে নেই, সে কিন্তু তার কাজ করেই যাচ্ছে। গোল্ডের একটা বক্স, হ্যাঁ এখানে গোল্ডের হার দেখা যাচ্ছে, এগুলা নিয়ে নিতেছে এই লোকটা। আর সব কিছু নেওয়ার পর কি করে এই দুইটা মেয়ের সাথে সেইটাই দেখব। মেয়ে মানুষ কখনোই নিরাপদ না। দেখেন ঘুমের মধ্যে এই লোকটা কত বড় দুঃসাহস নিয়ে, ভয়ঙ্কর রূপ নিয়ে এই মেয়েদের সাথে চলে এসেছে। আবার এখানে কি করতেছে, টাকা টাকা নিয়ে নিল। হ্যাঁ, এইসব তদন্ত করে খোঁজ খবর নিয়ে আমার মনে হয় লোকটা আসছে যে বাড়ির মধ্যে কি আছে না আছে আর মহিলা দুটি কি করতেছে, এইসব দেখে শুনে আসছে। সবাই সতর্ক থাকবেন। আপনাদের সতর্ক করার জন্যই ভিডিওটি শেয়ার করা, আপনাদের মাঝে পোস্ট করা, যাতে আপনারা সতর্ক থাকতে পারেন। এই লোকটি দেখেন দুইটি মহিলার সাথে কি করলো, সব কিছু তো নিয়ে নিল, এখন আবার কি করে। যদি মহিলা দুইটা জাগ্রত হয়ে যায় তাহলে হয়তো তাদের সাথে অন্যরকম কিছুই ঘটে যেতে পারে। আর এই মহিলাটিও নড়াচড়া করতেছে, কখন কি হতে যাচ্ছে বুঝতেছি না। সবাইকে এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে নিরাপদ রাখুক। শেষ মুহূর্তে মহিলা দুটার সাথে কি হলো? লোকটি আবার এদিকে ঘোরাফেরা করতেছে, এদিকে উলট পালট করতেছে, আর ওই দিক থেকে তো সব কিছু নিয়ে আসছে। এ কি করতেছে? আবার আবার এই মহিলাটির সাথে কি করতেছে, কি হতে যাচ্ছে? আমি তো দেখে পুরাই শিহরিত হয়ে গেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।